নিয়মিত খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করে অ্যাক্টিভ থাকুন। আর লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।
যে মিথ্যাভাবে যিনি গত লোকসভায় একদিনও মানুষের কাছে যাননি, মানুষের কাছে পৌঁছননি, এখনো পর্যন্ত ভাঙড়ের মানুষ একটা বিধায়কের সার্টিফিকেট পর্যন্ত পায় না, এখনো পর্যন্ত ভাঙড়ের মানুষ বিধায়ক কোথায় থাকে জানে না, এখনো পর্যন্ত ভাঙড়ের মানুষ তিনি কি কর্মসূচির সাথে আছেন কেউ জানে না। আজকে হঠাৎ তিনি এসে জনসা জন জনসংযোগ যাত্রা করলেন কয়েকজন গুটি কয়েকের নাম নিয়ে। arabul islam বাদ, আমরা শুধু দলের কাছে বলবো, আমরা দলের সৈনিক হিসাবে, দলের কর্মী হিসাবে, জেলার প্রেসিডেন্টের সাথে আমার কথা হয়েছে, তিনি বলেছেন প্রতিটা অঞ্চলে, প্রতিটা বুথে বুথে, প্রতিটা পাড়ায় পাড়ায় মানুষের কাছে পৌঁছুনো পৌঁছুনো। সেই কারণে আজকে আমি প্রেস মিট করে আপনাদের অবগত করছি, বলো দিদিকে বলো, আমরা সেই বার্তা নিয়ে প্রতিটা মানুষের বিধায়ক যিনি এখানে থেকে জিতে বিধায়ক মন্ত্রী, তিনি জনসংযোগ যাত্রার নাম করে কিছু ব্যক্তিদের নিয়ে তিনি জনসংযোগ করছে। আজকে যারা এই ভাঙড়ের মাটিতে, যাদের এখানকার ভূমিপুত্র, এখানকার মানুষের জন্যে, এখানকার লড়াইয়ের জন্যে, আপনারা দেখেছেন গত লোকসভায় এই বিধানসভা থেকে এক লক্ষ এগারো হাজার ভোটের ব্যবধানে এখানকার মানুষ তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করেছে। আমরা শুধু অবাক হয়ে যাই, যিনি এই বিধানসভায় এবারেকার লোকসভা ভোটে যিনি অসুস্থতার ভান দেখিয়ে যিনি নির্বাচনে একদিনও প্রচারে আসেননি, তিনি আজকে কয়েকজন গুটি কয়েকজন ব্যক্তিকে নিয়ে তিনি জনস্বার্থ জনসংযোগ যাত্রা তিনি করলেন। আমরা অবাক হয়ে যাই যে ভাঙড়ে আমি দু দুবার তৃণমূলের ক্যান্ডিডেট, একবার বিধায়ক, এখানকার দীর্ঘদিন ধরে রাজনীতির সাথে যুক্ত, অষ্টানব্বই সাল থেকে তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত, এখানকার ভূমিপুত্র হিসাবে আমি দাবি করি। আজকে সেই রাজ্জাক সাহেব তিনি তৃণমূল কংগ্রেসের কিচ্ছু জানেন না, দীর্ঘ চৌত্রিশ বছর সিপিএম করার ঘরানার মানুষ, তিনি এখানকার মানুষকে বিভ্রান্তি করার জন্য এক ব্যক্তিকে নিয়ে আজকে এখানকার মানুষকে ভুল বার্তা দেওয়ার চেষ্টা করছে। আমি শুধু একটা কথা আবেদন রাখবো আমাদের দলের নেত্রীর কাছে, দলের নেতাদের কাছে, যে আজকে আমরা যারা তৃণমূল কংগ্রেস, আমরা যারা দীর্ঘদিন ধরে আজকে সিপিএমের সাথে লড়াই করে মার খেয়ে আজকে অত্যাচারিত, আমরা আজকে আমাদের মতন ব্যক্তিদের বাদ দিয়ে আজকে ভাঙড়ের মাটিতে একটা প্রেস কনফারেন্স করে ভাঙড়ের মানুষের কাছে একটা ভুল বার্তা দেওয়ার চেষ্টা করছে।
ঠিক তিনি তানার দীর্ঘদিনের রাজনৈতিক জীবনে তিনি উপলব্ধি করেছেন যে আমাদের দুই ব্লকের দুই সভাপতি কাইজার রহিদুল, তাদের রাখলে তা বুথ লেভেল এবং মিজানুর দীর্ঘদিন এতে আছে, রহিম আছে ওয়ার্কিং প্রেসিডেন্ট। তাহলে আমাদের আর কোনো নেতা, আমরা যারা নেতা বলে দাবি করি, এত ভালো কমিউনিকেশন করে বুথ লেভেলটা মেসেজ করতে পারবো না দলের কাছে।
আর আমি বিধায়ক সাহেবের কোঅর্ডিনেটর হিসেবে রয়েছি। এখানে তো জায়গা চারজনার, পাঁচজনা তো বিধায়ক সাহেব তৈরি করে পোস্ট নিজে তৈরি করেননি, দল চাপিয়ে দিয়েছেন বিধায়ক সাহেবকে, বিধায়ক সাহেব সেইটাকে প্রশ্ন। এখন কেউ কেউ যদি যিনি বলছেন আমার দলে নেই, আমার কমিটিতে রাখা হয়নি বা ভোগ কমিটি, তানার লেভেলটা নিয়ে ভাবুক। আমি যদি বুথের হিসেবের কথা বলি, আপনারাই তারপর জানতে পারবেন যে বুথ লেভেলের কোঅর্ডিনেটর করে দিয়ে কি করা যায়, লেভেল করে। সোশ্যাল মিডিয়ার কথা যদি আমাকে বলা হয়, কাইজারের জায়গায় যদি আমার সোশ্যাল মিডিয়ার কথা বলে, আমি সোশ্যাল মিডিয়া চালাই ঠিক চালাতে পারবো? তা আমার যদি আমি আমার যতটা যোগ্যতা, যেখানে যোগ্যতা তিনি উপলব্ধি করেছেন তাই করেছেন, যার জন্য নেই না।
আরাবুল ইসলামের তাহলে যোগ্যতা নেই?
সোশ্যাল মিডিয়া করার মতো সবসময় সময় দিয়ে সবার সব যোগ্যতা নেই, এটা তো অকপটে স্বীকার করতে হবে। যার যে যোগ্যতাটা আছে সে যোগ্যতাটা তার মান্যতা দিতে হবে। বুথের হিসেব নিকেশ ওহিদুল এবং মানে মিজানুর রহিম টহিম যেভাবে দিতে পারবে, উনি দেখেছেন, উনি তো ইলেকশন করেছেন, নিজে ইলেকশন করেছেন, নিজের উনিশে করেছেন, ষোলোয় করেছেন, এবং ষোলোর নির্বাচনটা তো হাতের তালুর মতো করে উনি দেখে করেছেন। এবং রাজনৈতিক দীর্ঘদিনের যে রাজনৈতিক যে অভিজ্ঞতা সেটা দিয়ে উপলব্ধি করেছেন, যার যে যার দিয়ে যে কাজ করানো যাবে ঠিক তাকে সেই কাজ করেছে।
না, একদিকে আপনারা জনসংযোগের এই কর্মসূচি পালন করছেন, অপরদিকে arabul islam করছে, এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব?
এরা কোনোই গোষ্ঠীদ্বন্দ্ব না। এখন কেউ যদি বলে আমার, মানে কেউ যদি মাথায় চারটে ফুল লাগিয়ে বলে আমার এটা ফুল গজিয়ে উঠেছে, এখন তার জন্য তারা আমরা কিছু বলতে পারবো না। ফুলটা অ্যাকচুয়ালি নিজে থেকে হয়েছে না লাগিয়ে দেওয়া সেটা তো তার দেখতে হবে। দল নির্দেশ দিয়েছে, দলের সিস্টেম চেঞ্জ হয়েছে, দলের বিধায়কের বিধায়ককে চেয়ারম্যান করে চারজনকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তারপরে এবারে কি যদি বলে দলের নির্দেশ, এই নির্দেশ ভোগ কমিটি, আমি দেখছিলাম ফেসবুকে, এগুলো বেশি বাড়িয়ে বলে তো লাভ হবে না। দলের কাছে প্রশ্ন করুক, দিদিমণির কাছে প্রশ্ন।
ষোলো বিধানসভার সময় যেমন আরাবুল ইসলামকে কোণঠাসা করা হয়েছিল সমস্ত অন্যান্য নেতারা এক জায়গা হয়ে, ঠিক এবারেও ঠিক করা হচ্ছে, কি বলবেন?
এখন দু হাজার ষোলোয় কোণঠাসা হয়েছিল কি না সেটা সাতুলির বুথি যখন রাজ্জাকদার এগেনস্টে ডাইরেক্টলি সরাসরি বিরোধিতা করেছিল, সে নিজে নিজেই কোণঠাসা হয়েছিল। আমারও আমার দিয়ে বিচার করেন, আমারও আমিও কোণঠাসা হয়েছিলাম দু হাজার এগারোয় করেছিলাম। পরিস্থিতি মানুষের এইটা সেই জায়গায় নিয়ে চলে গেছে। এতে যদি কেউ নিজে নিজে মনে করে কিছু হয়েছে তো তার ব্যাপার সেটা।
আজকে যে পাঁচজনের কমিটি হয়েছে সেই কমিটি ওহিদুল ইসলাম এখানে নেই, যেখানে আরাবুল ইসলামের জনসংযোগ কমিটিতে সেই মিটিংয়ে তিনি উপস্থিত হয়েছেন, কি বলবেন?
গতকাল ভাঙড়ে ছিল,
আমাদের সঙ্গে কালকের ছিল, আজকের গে হ্যাঁ বলে গেছে যে হসপিটালে গেছি, আমার একটা কাজ, এবার সে কোথায় রয়েছে সেটা তার ব্যাপার।
আজ তার একটা অসুবিধা আছে বলে সে হাসপাতালে গেছে বলে গেছে।
আপনার নাম দাদা?
আমার নাম নান্নু হোসেন, জেলা পরিষদ মেম্বার, সাউথ চব্বিশ পরগনা।